ছিন্ন করে চলে গেছে। এখন এই বন্ধু তো ওকে দেখতে পারবো না যে তুমি একটু আগে বললা যে তুমি আর আমি একে, এখন আবার চলে গেছো। এখন ওই প্লাস এর মান নাইন কুলম, ওই প্লাস এর মান বারো কুলম। এখন প্লাস প্লাস মানে সমধর্মী আদান হয়ে গেছে। এখন সমধর্মী আদান পরস্পরকে কি আকর্ষণ করবে? জীবনও না, ওরা পরস্পরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি তোমরা যারা এই ভিডিওটি ওপেন করেছো তোমরা সবাই এই আশাটুকু নিয়ে এসেছো যে এই ভিডিওটা কমপ্লিট করার মাধ্যমে তুমি এই টপিকটা কমপ্লিট করতে পারবা। তো আমি তোমার এই আশাটাকে আশাহত করতে দিব না, আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমাকে এই টপিকটা অবশ্যই বুঝিয়ে ছাড়বো, কারণ এটা হচ্ছে তোমার একটা স্থির তড়িৎ, মানে SSC Physics এর কথা বলতেছি। SSC Physics এর দশ নম্বর চ্যাপ্টার স্থির তড়িতের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। কিন্তু এই অঙ্কটা বা এই ম্যাথটা করতে গেলে অনেক স্টুডেন্টই ঘাবড়িয়ে যায় বা এটাকে করলেও মুখস্থের মতো করে রাখতে চায়। কিন্তু আমি তোমাদেরকে যেহেতু তাগিদ নিছি যে তোমাদের কাছে সহজভাবে বিষয়টাকে উপস্থাপন করব, তো তারই ধারাবাহিকতায় আমি চেষ্টা করতেছি যে এই টপিকটাকে তোমাদেরকে আমি আসছি ফিজিক্স পড়াইতে, কিন্তু ফিজিক্সের মতো না কইরা তোমাকে আমি জাস্ট কেমিস্ট্রির মতো, আমাদের আমরা পড়ছিলাম না যে কেমিস্ট্রিতে সমযোজী বন্ধন, ওই সমযোজী বন্ধনের মতো বিষয়টাকে বুঝাইয়া তোমাকে আমি জিনিসটাকে সহজ করে দেব। তো জাস্ট তুমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাকে আমি যদি তোমাকে একটু সৃজনশীলের উদ্দীপকটা বলে দেই, যদিও এখানে সুন্দর করে লেখা আছে, আমি যদি একটু বলি খেয়াল করো, যেখানে দুইটা গোলক দেওয়া আছে, একটা হচ্ছে এ গোলক আর একটা হচ্ছে তোমার বি গোলক। তো এ গোলকের ভিতরে তোমার মাইনাসের টেন কুলম চার্জ এবং বি গোলকের ভিতরে প্লাসের থার্টি ওয়ান কুলম চার্জ দেওয়া আছে। আচ্ছা, বোঝা গেল। এখন এইটার ব্যাসার্ধ দেওয়া আছে থ্রি সেন্টিমিটার, এই গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে ফোর সেন্টিমিটার, আর এই দুইটা গোলকের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে ফোর মিটার। এখন আমাকে বলা হয়েছে যে এ ও বি গোলক দ্বয় স্পর্শ করে যথাস্থানে রেখে দিলে এদের মধ্যকার বলের কি পরিবর্তন হইব কিনা। এখন কথা হইতাছে স্পর্শ করানোর আগে, মানে এখনো ধরো স্পর্শ করায় নাই, জাস্ট এ এর জায়গায় আছে, বি বির জায়গায় আছে, সেক্ষেত্রে আমার একটা বলের মান বাইর করতে হবে। আর তারপরে স্পর্শ করাইয়া আমি আবার আগের অবস্থায় ফিরে নেব, সেই ক্ষেত্রে আমার আরেকটা বলের মান বাইর করতে হবে। তো স্পর্শ করানোর আগে কিরকম ঘটনা ঘটবে এটা আমরা সবাই জানি। তো আমি যদি তোমাকে একটু মনে করাই দেই যে সূত্র মোতাবেক যদি আমরা করার চেষ্টা করি, তো আমরা স্যার কি সূত্র জানি? আমরা কিন্তু এখানে স্পর্শ, প্রথমে এখানে তুমি লেখা নিবা যে স্পর্শ করার আগে, হ্যাঁ স্পর্শ করার আগে, স্পর্শ করার আগে এখানে কিন্তু তোমার একটা আকর্ষণ বল হইব। স্পর্শ করার আগে আকর্ষণ বল, এর আগেও কিন্তু আমি স্থির তড়িৎ নিয়ে তোমার দুইটা বা তিনটা ভিডিও দিয়েছিলাম। তো এখানে কিন্তু আমি বলছিলাম যে আমরা এখানে যখন মানগুলা বসাই, আমি যদি একটু সূত্রটা লিখি যে এফ সমান সমান K into Q one Q two is divided by R square. I think তোমরা এটা জানো, যদি জানতে অসুবিধা হয় এই সম্পর্কিত আমার যেটা বললাম যে দুইটা দুইটা বা তিনটা ভিডিও আছে, ওই ভিডিওগুলো তোমরা এখান থেকে দেখে আসবা, তারপর তোমরা এই জিনিসটা আরো সহজেই বুঝতে পারবা। একটু খেয়াল করো যে এখানে আমরা বলেছিলাম যে কিউ ওয়ান কিউ টুর মান এখানে তুমি প্লাস বা মাইনাস আকারে বসাইবা না, মাইনাসের টেন প্লাস থার্টি ওয়ান এগুলো বসাইবা না, এই মাইনাস প্লাস দ্বারা বুঝাইতেছে এই দুইটা বলের বা এই দুইটা গোলকের ভিতরকার মধ্যকার আকর্ষণ বা বিকর্ষণ বল। এখানে যেহেতু একটা প্লাস একটা মাইনাস আছে, তার মানে এই দুইটার মধ্যকার হবে আকর্ষণ বল। যদি সমধর্মী হইতো তাহলে বিকর্ষণ হইতো, বিপরীতধর্মী তার মানে আকর্ষণ হয়, এটা অবশ্যই বোঝার কথা সবার। এখন এই দুইটার মধ্যকার, এই কারণে আমি আকর্ষণ বল দিছি। তো আকর্ষণ বল এখানে আমি কে এর মানটা বসাবো nine into ten to the power nine. এইখানে আমি যদি মানগুলা বসাই, কিউ এর মান বসাবো টেন, অবশ্যই প্লাস মাইনাস বসাবো না।
কিউ এর মানটা বসাবো, মানে কিউ টুর মানটা বসাবো থার্টি ওয়ান, আর এখানে আর এর মানটা আমরা বসাবো কত? এখানে একটু খেয়াল করো, আমার কিন্তু যখন আমি দুইটার মধ্যকার দূরত্ব হিসাব করব তখন অবশ্যই কিন্তু আমি এইটার কেন্দ্র থেকে এইটার কেন্দ্র পর্যন্ত হিসাব করব, যে এটার কেন্দ্র থেকে এটার কেন্দ্র পর্যন্ত। আমরা কিন্তু জাস্ট এটার সাইড থেকে এটার সাইড পর্যন্ত হিসাব করব না। এটা কিন্তু আমি বারবার তোমাদেরকে বুঝাইছিলাম, আবারও বলতাছি যে তুমি এটার কেন্দ্র থেকে এটার কেন্দ্র পর্যন্ত হিসাব করবা। তো আমার এখানে যে দূরত্বটা দেওয়া আছে ফোর মিটার, এটা হচ্ছে তোমার এটার পার্শ্ব থেকে এটার পার্শ্ব পর্যন্ত দূরত্বটা দেওয়া আছে। তো আমি যদি ভিতরকার দূরত্ব সহ হিসাব করি তাহলে এখানে আমার আছে থ্রি সেন্টিমিটার ফোর সেন্টিমিটার, তো অবশ্যই আমাকে এটা মিটারে কনভার্ট করে নিতে হবে। তো থ্রি সেন্টিমিটারকে মিটারে কনভার্ট করলে হবে জিরো পয়েন্ট জিরো থ্রি, আর এখানে ফোর সেন্টিমিটারকে কনভার্ট করলে হবে zero point zero four, you know. তো এখানে কি হবে যে আমরা যদি টোটাল দূরত্বটা হিসাব করে নিই, এখানে সাইড দিয়ে ধরো হিসাব করতেছি, আর সমান সমান এখানে এই দুইটার মধ্যবর্তী পাশের দূরত্ব আছে চার মিটার, ব্যাসার্ধ হচ্ছে তোমার জিরো পয়েন্ট জিরো থ্রি, আর এটার ব্যাসার্ধ হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফোর। তো আমরা যদি টোটাল ক্যালকুলেট করি তো আমরা লিখতে পারি four point zero seven metre. তো আমরা এখানে বসাবো four point zero seven is whole square. এখন অনেক স্টুডেন্টের প্রশ্ন থাকে, স্যার এটা তো আমার সেন্টিমিটার সেন্টিমিটার দেওয়া আছে, এখন আপনি একটা কাজ করেন এইটাকে সেন্টিমিটারে বানান, মানে এটার দুইটার মধ্যকার যে দূরত্ব দেওয়া আছে ফোর মিটার, এটাকে আপনি সেন্টিমিটারে বানাইয়া তারপরে আপনি এখানে সেন্টিমিটার বসায় কাজটা করেন। কিন্তু বিষয়টা হচ্ছে তুমি যে এখানে কে এর মানটা বা ধ্রুবকের মানটা তুমি ইউজ করছো nine into ten to the power nine, এটা কিন্তু তুমি অবশ্যই এমকেএস পদ্ধতিতে বসাইছো। মানে আমরা কিন্তু জানি যে কে এর এককটা কি, মানে কে এর মানটা হচ্ছে এরকম nine into ten to the power nine newton metre square per coulomb square. এখানে যেহেতু আমরা মিটার ইউজ করতেছি এই কারণে কিন্তু আমার এখানেও মিটার ইউজ করা লাগবে, ঠিক আছে? তো এই কারণে আমি মিটার কনভার্ট করে কাজটা করছি। তো এখন একটু খেয়াল করো, আমরা যদি এখান থেকে ক্যালকুলেট করে মানটা যদি বের করতে চাই, এগুলো তোমরা সবাই পারা জিনিস, কিন্তু এই কারণে আমি একটু তাড়াতাড়ি বলতেছি, একটু পরে আমি আহ তোমাদের গল্পে ফিরে আসতেছি। এখানে ক্যালকুলেট করলে nine into ten to the power nine, এটার সাথে তোমার গুণ হবে ten is multiply with also thirty one is divided by four point four point zero seven four point zero seven whole square, that would be one point six eight into ten to the power eleven. আমরা লিখে দিই one point six eight into ten to the power eleven এত কি স্যার? নিউটন, কারণ এটা হচ্ছে একটা বলের মান, বলের একক হইতেছে নিউটন। এখন এইটা হচ্ছে হইতেছে তোমার কি স্পর্শ করানোর আগে, মানে এ আর বি এই গোলকটা যখন দূরেই ছিল আমি স্পর্শ করাই নাই, সেই ক্ষেত্রে তোমার মধ্যকার আকর্ষণ বল। এখন আমরা যখন স্পর্শ করাবো তারপরের ঘটনাটা কি ঘটবে, আমরা কিন্তু এখানে স্পষ্টত বলা আছে প্রশ্নের ভিতরে যে স্পর্শ করাইয়া আমি আবার যথাস্থানে রেখে দিছি, মানে স্পর্শ করে আবার আগের স্থানে আমি এটাকে নিয়ে ফেরত চলে গেছি। যেহেতু আবার যথাস্থানে রেখে দিছি, তার মানে দুইটার মধ্যকার যে দূরত্ব ছিল ফোর পয়েন্ট জিরো সেভেন, এই ফোর পয়েন্ট জিরো সেভেন এই কিন্তু থাকবে, এটা কিন্তু চেঞ্জ হবে না। মানে আর এর মান আগেও ছিল ফোর পয়েন্ট জিরো সেভেন, পরেও থাকবে ফোর পয়েন্ট জিরো সেভেন, কারণ যথাস্থানে রেখে দিছি, মানে আগের অবস্থানে রেখে দিছি। কিন্তু যখন যখন এই দুইটা মোলাকাত করবে, মানে একটা একটার সাথে স্পর্শ করবে, তখন কিন্তু এইখানে অবশ্যই অবশ্যই আধান বা চার্জের মান পরিবর্তিত হবে। এখন পরিবর্তিত হয়ে ঘটনাটা কি ঘটবে, এই জন্য আমরা একটা গল্প শুনবো। গল্পটা কি, ধরো এ হচ্ছে একটা বন্ধু, বি হচ্ছে আরেক বন্ধু, মানে এটা হচ্ছে এ বি দুই বন্ধু। তো দুই বন্ধু এখন করলো কি যে দুই বন্ধু একত্রিত হবে, ঠিক আছে। এখন ও হচ্ছে ঋণী বন্ধু, মাইনাসের মান, আর ও হচ্ছে ধনী বন্ধু, ওর কাছে একত্রিশ টাকা আছে, আর ওই হচ্ছে তোমার দশ টাকা ঋণী। এখন ঘটনাটা কি ঘটবে, যে এখন এই দুই বন্ধু যখন একত্রিত হবে, একত্রিত হওয়ার পর এখন ওরা দুইজনে মিলে বলবে যে দেখো আমাদের কাছে কিন্তু একুশ টাকা আছে। বিষয়টা কিরকম হইলো যে আমরা যদি চিন্তা করি এই বন্ধু দশ টাকা ঋণী, এই বন্ধু একত্রিশ টাকার আছে এই বন্ধুর কাছে। এখন দুই বন্ধু যখন একত্রিত হবে তখন তাদের কাছে কিন্তু সামগ্রিকভাবে একুশ টাকা থাকবে, মানে ওই দশ টাকা ঋণ ছিল, দশ টাকা ঋণ ওর থেকে নিয়ে দিয়ে দিছে। তো এখন কি হইলো, এখন দুইজনে মিলে তোমার দুইজনে মিলে থাকলো একুশ টাকা, মানে ধনাত্মক একুশ টাকা। তো আমরা যদি টোটাল চার্জটাকে হিসাব করি তো মাইনাসের টেন আর প্লাস থার্টি ওয়ান হিসাব করলে হবে একুশ। তাহলে আমরা একটু অঙ্কটা আমরা একটু পরে করবো, আগে আমরা গল্পটা বুঝি। যে এই দুই বন্ধু ছিল, একজন ছিল ঋণী, একজন ছিল ধনী। দুইজন বন্ধুই যখন চিন্তা করলো যে বন্ধু তুই আর আমি তো একই, এরকম দেখবা না অনেক সময় মিমস দেখায় যে বন্ধু তুই আর আমি তো একই, এরকম দুই আর দুই বন্ধু মিলে বললো কি তুই আর আমি তো একই, এক হয়ে ও আর ঋণটা দিয়ে এখন ওরা দুইজনে মিলে বলতেছে আমাদের দুইজনের কাছে এখন কত টাকা আছে, একুশ টাকা আছে। মানে তুমি যদি হিসাব করো যে মাইনাসের টেন প্লাসের thirty one that would be প্লাসের টোয়েন্টি ওয়ান। এখানে কুলম আমরা তো টাকা দিয়ে বলতেছি, ধরো টাকাই, হ্যাঁ প্লাসের একুশ টাকা আছে। তা এখন এখন আবার বলবে কি যে রুটি ভাগ করার মতো, হ্যাঁ রুটি ভাগ করার মতো, যেমন এখন দুই ইঁদুরে, মানে দুই ইঁদুর না দুই বন্ধু, দুই বন্ধু এখন করবে কি আবার টাকা যেটা আছে ওদের কাছে একুশ টাকা, এখন একুশ টাকা এই বন্ধু এটা তো চালাক বন্ধু, ঋণী ছিল এখন ওই চালাক, ওই কি করতেছে বলতেছে বন্ধু এখন আহ আমরা তো আমাদের কাছে তো একুশ টাকা আছে, চল আমরা একুশ টাকাকে আবার ভাগ করে ফেলি। এখন বিষয়টা হচ্ছে যে ওর টাকাই আবার ওরা দুইজনে মিলে ভাগ করবে, কিছু করার নাই, সিস্টেমটা এরকম। যেমন আমরা কেমিস্ট্রিতে পড়ছিলাম তোমার সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনের বিষয়টা ছিল কি যে দুইজনে ইলেকট্রন দিত আবার দুজনে শেয়ার করে খাইতো। আবার আরেকটা বন্ধন পড়ছিলাম আমরা সন্নিবেশ সমযোজী বন্ধন, তো ওইখানে কিন্তু কি হইতো যে একজনেই দিত, মানে দুইটা ইলেকট্রন একজনেই দিবে কিন্তু ভাগ করার সময় দুজনেই ভাগ করে খাবে। তো ঠিক সেরকম এরকম যে ওই দিতেছে বেশিরভাগ, কিন্তু আর দুইজন আবার এটাকে এই যে একুশ টাকা যে আছে এটাকে ভাগ করে নিবে। এখন একুশ টাকা কিভাবে ভাগ করবে, এখন যে একটু বড় বন্ধু বা মোটা, ধরো ওর একটু খাবার দাবার বেশি লাগে, এখন ও করবে কি ও একটু বেশি টাকা নিবে আর ওই ওকে একটু কম টাকা দিবে। এখন বিষয়টা হচ্ছে ওই একটু দেখো ওর ব্যাসার্ধ আছে চার সেন্টিমিটার, ওর ব্যাসার্ধ আছে তিন সেন্টিমিটার। অবশ্যই এখান থেকে আমরা বুঝতে পারতাছি যে এইটা হচ্ছে তোমার ছোট আর এইটা হচ্ছে বড়, মানে এটা হচ্ছে ছোট বন্ধু আকৃতিগত ভাবে আর এটা হচ্ছে বড় বন্ধু আকৃতিগত ভাবে। এখন কোন বন্ধু বেশি নিবে, অবশ্যই এই বন্ধু একটু বেশি নিবে, এই বন্ধু একটু কম নিবে, মানে এই যে একুশ টাকা যে ওদের কাছে আছে এখন, এখন এটা কিভাবে নিবে। তো এখন একটু খেয়াল করো, ওর কাছে আছে চার পরিমাণ, ওর কাছে আছে কত পরিমাণ, তিন পরিমাণ জায়গা, ওর কাছে আছে চার পরিমাণ জায়গা, ওর কাছে আছে তিন পরিমাণ জায়গা, মানে ও হচ্ছে চার পরিমাণ বড়, ও হচ্ছে তিন পরিমাণ বড়। এখন টোটাল কত পরিমাণ ওরা হইলো, সাত পরিমাণ। তো আমরা যদি হিসাব করি এই সাত পরিমাণে খাইবো কত টাকা স্যার, একুশ টাকা। সাত পরিমাণে খাবে একুশ টাকা। তাহলে এক পরিমাণ যদি হইতো, যে এক পরিমাণ আমরা ঐকিক নিয়ম করছিলাম ছোটবেলায় যে এক পরিমাণে খাবে সাত চলে যাবে নিচে, টোয়েন্টি ওয়ান যাবে একুশ, মানে টোয়েন্টি ওয়ান যাবে উপরে, এত টাকা। এখন একটু খেয়াল করো, এখন আমরা যদি সেপারেট ভাবে হিসাব করি যে তিন পরিমাণে কত পাবে, যে থ্রি পরিমাণে পাবে টোয়েন্টি ওয়ান থাকবে উপরে, সেভেন থাকবে নিচে, একের নিচেরটা চলে যাবে উপরে, that would be তিন সাত একুশ, তিন তিরিক্ষা নয় কুলম। একটু খেয়াল করো, তার মানে আমরা বুঝতে পারলাম এখান থেকে যে এখন এই যে ছোট বন্ধু আছে ওই তিন পরিমাণের কারণে ওই নেবে নাইন কুলম পরিমাণ, মানে নাইন টাকা, তুমি নাইন কুলম একই চিন্তা করতে পারো, আমরা তো টাকা দিয়ে বুঝিতেছি। আর এখানে কি আছে, এখানে হচ্ছে চার পরিমাণ, তো আমরা যদি তিন তিন পরিমাণেরটা হিসাব করছি, একইভাবে যদি চার পরিমাণেরটা হিসাব করতে চাইতাম তাহলে এখানে জাস্ট এখানে থ্রির জায়গায় ফোর দিতাম আর এখানে থ্রির জায়গায় ফোর দিতাম, তাহলে কত হতো, তাহলে হতো তোমার তিন হইতো, তিন চার বারো হয়ে যেত, ঠিক আছে, বারো কুলম। বা এইভাবে হিসাব করা যায় যে এই বন্ধু যেহেতু তোমার নাইন কুলম নিয়ে গেছে, টোটাল ছিল একুশ কুলম, তো একুশ থেকে একুশ থেকে যদি নাইন চলে যায় তাহলে বাকি থাকে বারো কুলম। তার মানে এক বন্ধু নিছিল নাইন কুলম, আরেক বন্ধু নিছে কত কুলম, বারো কুলম। তার মানে এই ক্ষেত্রে তোমার চিত্রটা নতুন করে যদি আমরা এটাই চিন্তা করি যে আমার এখানকার টোটাল দূরত্ব এখান থেকে শুরু করে একদম কেন্দ্র থেকে শুরু করে এই পর্যন্ত টোটাল দূরত্ব সেমই থাকবে four point zero seven metre. আর এইখানকার যে ছোট বন্ধুটা ছিল, এটা ধরো বড় বন্ধু ছিল, এটা ছোট বন্ধু ছিল, তো এখানকার ছোট বন্ধুর চার্জটা আগে ছিল মাইনাসের টেন, কিন্তু এখন স্পর্শ করানোর পরে এখন তোরা দুইজন বন্ধু বলতেছে যে বন্ধু তুমি আর আমি তো একই, এরকম চালাকি কইরা এখন ও হয়ে গেছে কত, এখন ও হয়ে গেছে তোমার নাইন, আমি এখানে বাইর করছিলাম মুছে দিছি, তো এখানে ছিল তোমার নাইন কুলম, আর এখানে এই মোটা ছোটা যে বন্ধুটা ছিল ও হয়ে মানে ও পাইছে বারো কুলম ভাগ করার পরে পরবর্তীতে। এখন আমরা নতুন নতুন করে যদি বাইর করতে চাই যে নতুন করে মানে স্পর্শ করার পরে যখন আবার আগের অবস্থানে ফিরে গেছে, মানে আগের অবস্থানে ফিরে গেছে মানে কি ভাগটা ভাগ বাটোয়ারা শেষ, এখন বলে বন্ধু এখন আমরা একটু আহ চলে যাই, আবার সেপারেট হয়ে গেছে এই যে চালাকটায়। এখন বিষয়টা হইতেছে কি যে ভাগ বাটোয়ারা করে বন্ধুত্ব আবার শেষ করে দিছে, মানে আবার আগের অবস্থানে চলে গেছে। তো এখন সেই ক্ষেত্রে আমার কি হইছে, এই বন্ধুর ছিল নাইন কুলম, এই বন্ধু ছিল বারো কুলম। এখন আবার দেখো এখন এই দুইটা কিন্তু প্লাসের চার্জ, আমার কিন্তু কোনো মাইনাসের মান আসে নাই। তো এখন এইটাও প্লাসের চার্জ, এইটাও প্লাসের চার্জ। এখন এই বন্ধু এই বন্ধু এই কিন্তু আবার বিকর্ষণ করা শুরু করে দিব, কারণ এখন ওই যে ভাগ বাটোয়ারা করা শেষ, ওই আবার ওকে ছিন্ন করে চলে গেছে। এখন এই বন্ধু তো ওকে দেখতে পারবো না যে তুমি একটু আগে বললা যে তুমি আর আমি একে, এখন আবার চলে গেছো। এখন ওই প্লাসের মান নাইন কুলম, ওই প্লাসের মান বারো কুলম। এখন প্লাস প্লাস মানে সমধর্মী আদান হয়ে গেছে। এখন সমধর্মী আদান পরস্পরকে কি আকর্ষণ করবে? জীবনও না, ওরা পরস্পরকে বিকর্ষণ করবে। কিন্তু এখন তুমি একটু খেয়াল করো, তুমি কি পারবা না এখান থেকে নতুন করে একটা এফ এর মান বের করতে? তুমি আবার সূত্র লিখবা, আগে তুমি লিখছিলে আকর্ষণ বল, এখানে আবার তুমি লিখবা কি স্পর্শ করার পরে বিকর্ষণ বল। বিকর্ষণ বল লিখবা তুমি, আগেটা তো এফ ওয়ান এফ লিখছিলা, এটা তুমি লিখতে পারো এফ প্রাইম, কে লিখবা কিউ ওয়ান কিউ টু। তো এখানে তুমি কি দেবা, আচ্ছা ধরো তুমি খাতার ভিতরে এগুলো লেখছো, এখন আমি এটাকে মুইসা দিয়া আমি এটাকে একটু সংশোধন করে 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 দিই, ঠিক আছে? তুমি খাতার ভিতরে এটা উঠাই নিবা, আবার খাতার ভিতরে এটার উপরে তুমি প্রাইম টাইম মাইরো না কিন্তু। এখন তুমি এখানে দিবা কে এর মান তো ফিক্স থাকবে, কিউ ওয়ান এর মান পরিবর্তিত হয়ে কিউ ওয়ান প্রাইম হবে, কিউ টু এর মান পরিবর্তিত হয়ে কিউ টু প্রাইম হবে। আর এখানে দশ এর মান কত হইছে, নয় হয়ে গেছে, আর এখানে কিউ টুর মান কত হয়ে গেছে, বারো হয়ে গেছে, আর দূরত্ব সেম থাকবে। তো সেই ক্ষেত্রে আমরা নতুন করে আরেকটা বল পাবো, এটা কিন্তু আগে পাইছিলাম, আমি একটু সাইডে যদি লিখে রাখি, আমার স্পর্শ করার আগে যে বলটা পাইছিলাম সেটা ছিল কত, one point six eight into ten to the power eleven newton. এটা আমি একটু আগে বাইর করছিলাম, এখন আমি এটাকে মুছে দেব, দিলাম মুছে।
এখন যদি আমি ক্যালকুলেট করি, এখান থেকে আমি পাবো nine into ten to the power nine is multiply with nine into twelve is equal is divided by four point zero seven whole square, that would be five point eight six. এটাকে সেভেন লেখা যাবে, মানে পরে সাত আছে, পাঁচ থেকে বড় হইলে এক মানে যোগ করা যায়, এটা তোমরা জানো। তো five point eight seven into ten to the power ten, five point five point eight seven into ten to the power ten. আমি আশা করছি তোমরা ক্যালকুলেশন গুলো বুঝতে পারতেছো, আমার ক্যালকুলেশন বোঝানো মুখ্য টার্গেট না। এখন একটু খেয়াল করো, এখানে কত হবে, এখানে হবে এত নিউটন। একটু দেখো, আগে তোমার ছিল one point something into ten to the power eleven newton, এখন পরবর্তীতে হয়ে গেছে এত নিউটন। আর এটা কিন্তু অবশ্যই বিকর্ষণ বল হবে, হ্যাঁ, এটা হচ্ছে তোমার আগে ছিল স্পর্শ করার আগে, আর এখন কি হবে স্পর্শ করার পরে, মানে আবার যখন আগের অবস্থায় চলে গেছে স্পর্শ করার পরে, এখান থেকে কিন্তু অবশ্যই বিকর্ষণ বল হবে। কি হবে, বি, সুন্দর করে লেখা দিই, বিকর্ষণ, হ্যাঁ এখানে কিন্তু বিকর্ষণ বল হবে, এফ প্রাইম হবে, হ্যাঁ এফ প্রাইমের মান হবে এত। তার মানে স্পর্শ করার আগে তোমার আকর্ষণ বলটা ছিল এত নিউটন, আর এখন স্পর্শ করার পরে বিকর্ষণ বলটা হয়েছে এত। এখন তুমি বলো তো এটা বড় না এটা বড়? অনেক সুযোগ্য সন্তানেরা, আমার স্টুডেন্টরা, তারা বলে দিবে কি যে আহ এত নিউটন, মানে এখানে আসছে কত ওয়ান পয়েন্ট সামথিং, আর এখানে আছে ফাইভ পয়েন্ট সামথিং, অবশ্যই এটা বড় স্যার, কিন্তু না, এখানে কিন্তু এইটাই বড়, কারণ এখানে টেন টু the power eleven আছে, এখানে আছে টেন টু the power ten. মানে আমি যদি তোমাকে বলি পাঁচশো টাকা বলো নাকি এক হাজার টাকা বড়, তুমি কি এক হাজার টাকা মানে পাঁচশো টাকা বড় বলবা যে পাঁচ পাঁচশো টাকা বড়, এটা না, মানে এক হাজার টাকাই বড়। ঠিক সেরকম ভাবে তোমার এটাকে বড় দেখিয়ে তুমি বড় চিন্তা করতে পারবে না, এখানে শূন্য বেশি আছে, মানে টেন টু the power eleven মানে এগারোটা শূন্য আছে, এখানে দশটা শূন্য আছে, তার মানে অবশ্যই এটা বড়। তার মানে এখন তুমি কি করবা, এই বড়টা থেকে ছোটটা মাইনাস করে দিবা, কারণ এখানে আমার কিন্তু বলছে যে কি পরিবর্তন হবে, পরিবর্তন বা পার্থক্য মানে কি স্যার, একটা থেকে একটাকে মাইনাস করে দেবো, মানে বড়টা থেকে আমি ছোটটাকে মাইনাস করে দেবো। যেহেতু আগে আমার আকর্ষণ বলটা ছিল তোমার বেশি, আর পরবর্তীতে গিয়ে বিকর্ষণ বলের মানটা কমে গেছে, এখন তুমি কি লিখবা, সুতরাং আহ বলের কি হইব, বলের পরিবর্তন হইব মানে কমে গেছে, তুমি লিখতে পারো যে সুতরাং বল কমে যাবে সমান সমান এইটা মাইনাস এইটা, মানে তুমি লিখতে পারো F minus F prime, that would be এটা থেকে এটা মাইনাস করলে যে মানটা আসবে ওই মানটা তুমি লিখে দিবা এত নিউটন, ঠিক আছে। তো আমি আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর এখন তুমি তো আর এই যে এখানে টাকা টাকা দিয়ে লিখবা না, তুমি পরীক্ষার খাতা একটু সাজাই কিভাবে লিখবা, তোমাকে আমি যদি একটু বুঝাই, ধরো আমি এটাকে একটু এখান দিয়ে যদি একটু সাজিয়ে দেই, তুমি এখান থেকে তখন আমার কিন্তু অঙ্ক করা শেষ, এখন আমি একটু সাজাই দিয়েছি। তুমি কিভাবে করতা যে এই নতুন করে তুমি কিউ ওয়ান কিউ টুর মান বাইর করতে লাগতো, তো কিউ ওয়ান হয়ে যেত প্রাইম আর কিউ টু হয়ে যেত কি স্যার প্রাইম, এখানে কিন্তু আমি Q one Q two prime prime দিছিলাম। তো এখানে তোমার কি হইতো, এখানে আমরা নিচে কি রাখছিলাম স্যার, নিচে রাখছিলাম টোটাল দূরত্বটা, মানে এখানে সাত আর মানে বিষয়টা হচ্ছে এরকম যে তোমার দুইটা গোলক যখন আমি স্পর্শ করাইছিলাম, তো এইখানে একটা গোলক ছিল ছোট গোলকটা, আর এই গোলক ছিল এই যে বড় গোলকটা, তো এইটার ব্যাসার্ধ ছিল তোমার তিন সেন্টিমিটার আর এইটার ব্যাসার্ধ ছিল চার সেন্টিমিটার। এখন এই চার আর তিন মিলে টোটাল হয়েছিল সাত সেন্টিমিটার। তো টোটালটাকে আমরা নিচে রাখছিলাম, আর এখানে টোটাল চার্জ বা মোট চার্জ কিন্তু তুমি এখানে বাইর করে নিতে পারো, লিখতে পারো মোট চার্জ, হ্যাঁ এভাবে অঙ্ক তুমি করে দিতে পারো যে মোট চার্জ স্পর্শ করার পর মোট চার্জ সমান সমান কত স্যার, মাইনাসের টেন প্লাসের thirty one that would be প্লাসের টোয়েন্টি ওয়ান কুলম, এটা একটু আগে আমি লিখছিলাম। তো মোট চার্জ এরকম আসছে, তো এখানে তুমি লিখবা মোট চার্জ দিলা, আর এখানে কি মোট দূরত্বটা লিখলা, আর এখানে মোট চার্জটা দিলা। এখন কিউ ওয়ান এর জন্য কত, ওর দূরত্বটা কত ছিল, ওর দূরত্ব ছিল তিন, ওই কম নিবে, ওর দূরত্ব ছিল বেশি মানে চার ছিল, ওই বেশি নিবে। তো এখানে ক্যালকুলেট করলে কিন্তু অবশ্যই তোমার আহ তিন তিরিক্ষা নয় কুলম, মানে তিনশো একুশকে সাত দিয়ে কাটছে তিন হয়েছে, তিন তিরিক্ষা নয়, আর এখানে হবে কত তোমার তিন চারা বারো, বারো কুলম। একটু খেয়াল করো, তো আমি কিন্তু কিউ ওয়ান প্রাইম এবং কিউ টু প্রাইমের মান এটা আগেও পাইছিলাম, মানে এখানে আমি বাইর করে দেখালাম যে আসলে তুমি পরীক্ষার হলে কিভাবে করবা, ওখানে তো তুমি আর বন্ধু টন্ধু গুলো দিবা না। তুমি বিষয়টা আসলে বুঝতে পারলা যে স্পর্শ করালে তোমার ঘটনাটা কিরকম হইতাছে, যে চার্জের ভিতরে আদান প্রদান হইব, তারপর দুজনে মিলে ভাগ করে নিয়ে যাবে, তারপর তুমি সেক্ষেত্রে আবার নতুন করে আরেকটা বলের মান বাইর করবা। তো আমি চেষ্টা করছিলাম যে তোমাকে যত সহজভাবে বোঝানো যায়, আমি আশা করছি তুমি বিষয়টা বুঝতে পারছো। তারপর যদি বুঝতে অসুবিধা থাকে তুমি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর নেক্সট কোন চ্যাপ্টারের তুমি এরকম বুঝতেছো না বা কোন চ্যাপ্টারে তুমি ভিডিও চাও, এগুলো আমাকে অবশ্যই বলতে পারো, কমেন্ট করে অবশ্যই জানাবা। আর এই ভিডিওগুলো যেহেতু তোমাদের জন্যই, তোমরা আমাকে বলবা যে আমার কি স্পিড বেশি হয়ে যেতেছে নাকি ঠিক আছে, বা ডিউরেশন বাড়ানোর কথা বা কমানোর কথা অবশ্যই আমাকে জানাবা। আর অবশ্যই অবশ্যই কিন্তু সকলের মাঝে ভিডিওগুলো ছড়াই দিবা, ফ্রেন্ড সার্কেলের সবার মাঝে ভিডিওগুলো ছড়াই দিবা, তাতে করে আমি আরো অনুপ্রাণিত হব যে হ্যাঁ তোমাদের বিষয়গুলো আসলেই উপকারে আসছে, আর এতে করে আমি আরো আরো বেশি লেকচার ভিডিও আপলোড করার জন্য অনুপ্রাণিত হব আর তোমাদের জন্য কাজ করে যাবো ইনশাল্লাহ। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।